হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে অবশ্যই আমার পিছনে এবং সামনে দেখতে পাইতেছেন যে অনেকগুলা টিশার্ট এবং পলো শার্ট। অবশ্যই আজকের ভিডিওটা হলো এই টিশার্ট পলো শার্ট নিয়ে। তবে আমার মনে করেন যে অনলাইনে মনে করেন এই প্রথম আমার টি শার্টের একটা ভিডিও কেন দিচ্ছি এবং কেন দিলাম এটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আমার লাইফে একটা ছোট একটা বিজনেস স্টার্ট করলাম, মানে আজকে মনে করেন এই টি শার্ট দিয়ে আমার বিজনেসটা স্টার্ট করলাম। তো অবশ্যই আমার যারা ভিউয়ার্সরা আছেন অবশ্যই আমার এই ভিডিওটিকে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, এবং যাতে আমি আরও উৎসাহ পাই এবং আমার বিজনেসটা যাতে ছোট থেকে আস্তে আস্তে অনেক বড় হয়। তো এই জন্য আপনাদের কাছে মানে অনুরোধ জানাচ্ছি, অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং আমার এই ভিডিওটিকে শেয়ার করবেন যাতে আমার আরও ভিউয়ার্সরা দেখতে পায়। তো এখন চলুন কথা না বাড়িয়ে অবশ্যই আমি এই গেঞ্জি যে আমি ব্যবসা স্টার্ট করলাম এবং এগুলা কেমন কিভাবে আপনারা কিনতে পারবেন, হ্যাঁ সেটা বিষয়ে শেয়ার করব। প্রথমে আসি, আমার এখানে দুই কোয়ালিটির গেঞ্জি পাওয়া যাবে। একটা হচ্ছে আপনার কলারওয়ালা, যেটাকে আমরা পলো শার্ট হিসাবে চিনি, ঠিক আছে, কলারওয়ালা, এটা গুচি ব্র্যান্ডের, ওকে। এটা আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা তৈরি করি। আর এটা আপনি চাইলে আপনি ঘরে বসে আপনার হাতে বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা পৌঁছায় দিতে পারবো, ওকে। আর এটার তিনটা কালার আছে এই কলারওয়ালা, যেমন একটা দেখলেন, এই একটা আছে, অবশ্যই ভালো কোয়ালিটি, ওকে, সবকিছু সাইজ 100%। অবশ্যই একটা কালার, এটা কলারওয়ালা। তো এটার প্রথমে আমি প্রাইসে আসি। যেমন আপনারা প্রথমে বলবেন এটার প্রাইস কেমন। এটা 3 পিস যদি আপনারা নেন তাহলে এটার কম্বো প্যাক এটা 999 টাকা, ওকে। 3 পিস নিলে 999 টাকা আপনাদেরকে পেড করতে হবে। আর এরপরে মনে করেন যে এক পিস নিলে সেটার আলাদা দাম আছে। যদি এক পিস নেন সেক্ষেত্রে আপনাদেরকে 350 টাকা মানে দিতে হবে, এটা এক পিসের মূল্য, কলারওয়ালা মানে পলো শার্ট। এবং আসি মনে করেন যে সে সাথে আমগো এখানে আরো মনে করেন যে টিশার্ট আছে, যেমন গোলগলা। আপনারা যারা গোলগলা খুঁজতেছেন ভালো কোয়ালিটির মধ্যে, অবশ্যই তাদের জন্য গোলগলা মনে করেন যে প্রোডাক্ট আছে, এগুলো আপনাদেরকে খুলে দেখাবো। তার মধ্যে মনে করেন যে প্রথমে হোয়াইটের মধ্যে একটা খুলে দেখাই, এটা ভালো কোয়ালিটির মধ্যে, এটা আমাদের নিজস্ব মনে করেন যে মানে নিজস্ব কারখানা থেকে আমরা তৈরি করে নিয়ে আসি সরাসরি। এই যে এটা হচ্ছে মনে করেন যে কলারওয়ালা, ওকে, এটা গোল গলার মধ্যে ভালো মনে করেন যে কোয়ালিটি ফুল, সবকিছু মানে সাইজ মেনটেন করা আছে, সবকিছু পারফেক্ট। আপনারা মনে করেন যে চাইলে গায়ে দিলেও অনেক সুন্দর লাগবে। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলা অনলাইনে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এখানে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর নয়তো আপনারা আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে গিয়ে আপনার নক করতে পারবেন এটা অর্ডার করার জন্য। আর এটার মনে করেন যে কালার দুইটা, ঠিক আছে। এখন আসি এই টি শার্টের দাম প্রাইজের উপরে। এটার মনে করেন যে আপনি যদি 3 পিস কম্বো প্যাক নিতে চান তাহলে এটার 850 টাকা পড়বে। আর যদি মনে করেন যে এক পিস সিঙ্গেল নেবেন, ওকে, যদি সিঙ্গেল নিতে চান তাহলে 350 টাকা এটার পেড করতে হবে। তো আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন এবং এই প্রোডাক্টটা আপনার হাতে মনে করেন যে খুব ইজিলি আমরা পৌঁছায় দেব। আপনারা যেখান থেকে হোক বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আর এটা আমার লাইফের প্রথম বিজনেস, অবশ্যই আমার ভিউয়ার্স আমার সাপোর্ট করবে আমার বিজনেসটা সামনে আগায় নেওয়ার জন্য। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।